কালকে আমার শ্বশুরের দোকান তো নাইতে ঠান্ডা আনছে
কি নাম তোমার শ্বশুরের?
মুলকেশ মিয়া।
তারপরে?
তারপর ঠান্ডাটা খাওয়ানোর পরে আমার ঘুম ধরে মাথার ঘুরে আমি তাড়াতাড়ি ভাত দিয়েছি।
হুম
আমি যে বিছনা করছি, আবার খাওয়ানোর পরে আমি যে ঘরে থাই এই ঘরে দরজা নাই, পর্দা ভালাই না।
হুম।
আবার রাত্রে বারোটা বাজে আমি আর কইতাম পারি আজকে বারোটা বাজে হয়েছে কইয়া দেই আমার শ্বশুর আমার লোক খারাপ কাজ করতে আছে, আমি এটা বিচার চাই।
তো এই তোমার এ, বাড়িতে আর কেউ নাই তোমার?
বাড়িতে আর কেউ না, আমার শ্বশুর আরে শাশুড়ি আমার স্বামী গাঁজা ব্যবসা করে, তার আমার স্বামী আছে চেন্নাই, আমার শাশুড়ি আছে ডিব্রুগড়।
এ, তারা কি কাজে গেছে?
তার আমার শাশুড়ি গেছে গাঁজা লইয়ে রে, গাঁজা ব্যবসা করে দুই নাম্বারই।
হ্যাঁ।
আর আমার স্বামী করে বাবা আর গাঁজা।
এ, কোন জায়গায় লইছে?
চেন্নাই গেছে, চেন্নাই গেছে।
সেটাই।
ফোন আজ এক সপ্তাহ আমার লোক কোনো যোগাযোগ নাই। আর আমার শ্বশুর আমার লগে এই কাছে খারাপ কাজ করছে। আমি এই যে পুত্রিলে আমি সবার কাছে
তাহলে পুরো বাড়ি কি তোমার খালি ছিল কালকে?
হ্যাঁ খালি আমার দুটা বাচ্চা ঘুমাই গেছে, ছোটো মানুষ তো।
আচ্ছা।
আমি বিচার চাই।
এ তোমার সেটা ঠান্ডাটা
মাজা আনছে ছোটো মাজা তিনটা বোতল আনছে, কইছে একটা তোর লেগে আনছি, দুইটা দুজন আনছি। আবার আমরা তিনজনে খাই, আবার পান টান খাইছি, ভাত টাত খাই। আমার বউ এটা খাওয়ানোর পরে তোর মাথাটা ঘুরতে আছে।
বোতলটা যখন তোমার কাছে যখন মাজাটা দিছে, তখন বোতলটা কি এ, যে প্যাকিং করে একটা বোতল খুললে যে একটু <clears throat> শব্দ হয়, এটা কি খোলা ছিল আগে থেকে?
না না মাজা কোনো শব্দ টব্দ আছে না, এটা আছে না ভরসা আছে।
<clears throat>
আর এটা বরফ ফ্রিজও রাখছে দে, বরফ হয়ে গেছে। আমি খাইতে দে মা এটা বরফ একবার বরফ হয়ে গেছে, চাক্কা চাক্কা হয়ে গেছে।
হুম।
আমি এটা খাইছি।
এখন কি তুমি কি তোমার শ্বশুরের বিরুদ্ধে মামলা করবা?
হ্যাঁ আমি বিচার চাই।
মামলা করবা থানাতে?
হ্যাঁ মামলা করে আমি বিচার চাই। আমার কাছে আরো কেউর কাছে কইলে আমার মারিলে আমি প্রশাসনের কাছে আমি বিচার চাই। আমার কেউর কাছে কইলে চাপ মারিলাম, আমার সকালে চাচা চাচি করতে আছে, আমি আরেক তারা বাদ যাও নি, আমার কইতেছে বাদ যা, কাম ঘর ভাত রান খা সব কিছু কর, কেউর কাছে কবি না। সাপ মারিলাম তো জিভুত্রের মিকেল চাচ্ছি, আমি আমার জিভুত্রের মিকেল চাইয়ে করতেছি। আমি এটা বিচার চাই, বিচার চাই। আমি খাইলে টুনু কেমনে তাইকা। আমার স্বামীর যে এক সপ্তাহ আমার কোনো কথা কয় না, আমার জীবতের কোনো খোঁজ খবর নেয় না। আমার শাশুড়ি আবার আমার উল্টা কয়, তুই তারা বাজিয়ে ওই রুল জিয়ের বাজিয়ে এখানে যাইয়া থাক, আমি আই।
তাহলে আপনার স্বামী তাহলে গাঁজা ব্যবসা করে,
গাছা করে বাবা করে, বাবা খায় দুনিয়া।
তাহলে মানে
আমার রাখে আরেকটা বিয়া করছে, আমার আগে একটা করছে।
আপনার স্বামী তাহলে এই চেন্নাই গাঁজা বড়ি নিয়ে যা,
হ্যাঁ বড়ি নিয়ে গেছে, এবার কাছে যাইতে গাছ এক কেজি নিয়ে গেছে।
আর আপনার শাশুড়ি
শাশুড়িও তিন কেজি চার কেজি গাঁজা লইয়া গেছে। আমার শাশুড়ি গেছে ডিব্রুগড়।
তার তার মানে বাড়ি পুরা বাড়ি ফাঁকা।
পুরা বাড়ি খালি, শুধু আমার শ্বশুর আর আমি বাপটাই, আমার শ্বশুর আর আমি, আমার দুটো বাচ্চা আছে, আর কেউ না। একবারে ফাঁকা খাইলে ডোন, কেউ থাকতো না, আমি দেখে থাই।
ওই মাজার আপনার শ্বশুরের মাজার বোতলটা দেওয়ার মাজার খাওয়ার পর তো আপনার আর হুঁশ নাই।
খবর হুঁশ নাই, আমার মাথা করতে আছে, চোখ জন্ম মেলতাম পারি না। আমি যে কষ্টে ভাত দিছি তারা বিছনাটা করে দিয়ে আমি ঘুমাইছি কইতারি না। আজকে হয়তো কই বারোটা বাজে, আমি বাবু এটা কিতে পারেন, বাবু এটা কিতে পারেন। আমরা যে আমার সারা সমস্ত শরীর কাপড় ছিল না, ওকে ওর কাছে কইস না, এরম এরম চলে বলে। আমার আরো প্রশ্ন হচ্ছে এরম বলে চলে।